তুমি আমার ভাইপোকে দিচ্ছ আঠারো হাজার, আমাকে দিচ্ছ ন হাজার, দশ হাজার। বাঁশের চেয়ে কঞ্চি মোটা হয়ে গেছে বলে। যা বলবো সরাসরি বলবো। যে ভাইপোটা চাচার চেয়েও বেশি টাকা নিচ্ছে ও বিয়াদব, আর যে দিচ্ছে মুড়িদানের টাকা সেও বিয়াদব। ভুল বললাম? ইও বিয়াদব, ও বিয়াদব, যেমন তেমন সব পড়ে গেছে। ওমর হুজুরকে দিচ্ছে পঁচিশ হাজার, এই হুজুরকে দিচ্ছে বারো হাজার। ওমর হুজুর কার ছেলে? বললে মা মার খায় না বলে ব্যাংক খায়। এই ওমর হুজুর কার ছেলে? জোরে বল। আর আমি কার ছেলে?
ওই জন্য বলছি ভাইজানেরা, জাহেল মোরাক্কাবকে, আমার ভাইজানেরা গামার মূর্খকে, এসব আধ্যাত্মিক পথ দেখি কি লাভ হবে? যারা বুঝবে না বুঝিয়ে লাভ হবে না। এরা তাসাউফপন্থী মারেফতে লাইনে কি বুঝবে? অন্য অন্য দল যতগুলো বেরিয়েছে জেনে রাখবেন আপনারা, আমার মুজাদ্দিদ জামান আবু বকরের সিলসিলার এই মতের সঙ্গে কেন মিল খায় না জানেন? আমার আপনার পীর মুজাদ্দিদ জামান ইনি হলে তাসাউফপন্থী মানুষ, মারেফতের মাইলে মারো, তরিকাপন্থী মানুষ, জিকির মুশাহেদা মারো। এ তরিকার অনুযায়ী চললে পরে দেখতে পাবে, তরিকার অনুযায়ী চলে দাদা হুজুর ওসিয়ত অনুযায়ী ঠিক মেনে চলতে পারে, দেখতে পাবে তরিকা আমল তাসাউফ লাইনে না বলে মারেফতে লাইনে যদি নেমে যান, দেখতে পাবে আপনার সাথে আমার রসুলুল্লাহর দিদার হয়ে গেছে।
রসুলের সাথে দিদার পেতে গেলে বহুত ত্যাগ করতে হবে, স্বার্থ ত্যাগ করতে হবে। আমি মুড়ি সুদের বাড়ি খাচ্ছি, আমি মুড়িদ ঘুষ করে বাড়ি খাচ্ছি। ওখানে কি লেখা আছে বলতো? আমার মুরিদ যারা হবে সুদের বাড়ি, ঘুষের বাড়ি, মদ করে বাড়ি, বিড়ি করে বাড়ি, বেনামাজি বাড়ি খাবে না। যারা বিয়ের টাকালায় পণ পট্টালায় টাকা তার বাড়ি খাবে না। হ্যাঁ, এমনি খালি বলছে হুজুর কিছু পেলাম না, পাবে কি? আপনি না সাধনা না করলে আপনি পান? আল্লাহ বলছে আমি রুজি দেবো, আমি রুজি দেবো, কিন্তু তুমি চেষ্টা করো, কি তুমি মেহনত করো। কথা ঠিক না? আর কেউ যদি বলে আমি দৌড়ে খিল দিয়ে চুপ করে বসে থাকবো, আল্লাহ দেবে, আল্লাহ তোমাকে একবারই খাওয়াবে, বুঝলেন না?
মুসলমানের ছেলে মেয়েরা, সুফি ফতালি ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি উনি কি বলেছিলেন? আল্লাহ আমার জীবন কি লাভ না এ হযরত সুবি পাতালি ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি এমন সময় আমার রাসূল পাক এসে বলেছিলেন, ও বাবা সুবি পাতালি, কি হলো বাবা, তুমি এইভাবে জান দিতে যাও? বলে ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আজকে আমার জীবনে বেঁচে থেকে লাভ নয়, যেহেতু রাসূলুল্লাহর সাথে দিদার হয় না, আমার বেঁচে থেকে কি উপকার? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জন্য আমি হুজুর চিন্তা করলাম আমার জান আমি দিয়ে দিই। আমার ভাইজানেরা ভালো করে খেয়াল করো, আল্লাহ নবী ওই সময় জানিয়ে দিয়েছিলেন, ও সুবি পাতালি, তুমি বাবা চিন্তা করো না, আমি রাসূলুল্লাহ, তুমি আমাকে যদি মনে করো, স্মরণ করো, আমি তোমাকে কথা দিচ্ছি বাবা। বাবা সুবি পাতালি বছরে বছরে এক বছর এক বছর ছাড়া ছাড়া আমাকে তুমি দেখতে পাবে। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি উঠাও চাই না, তাহলে কি চাও বলো? বলি ইয়া রাসূলুল্লাহ, আমি আর একটু কমাতে চাই। বাবা সুবি পাতালি ছয় মাস ছাড়া দেখতে পাবে আমাকে। না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আর একটু কমাতে চাই। আল্লাহ রসুল কমাতে কমাতে যাও সুবি পাতালি, যাও চলে যাও, এক মাস পরে আমাকে, এক মাস পরে পরে আমাকে দেখতে পাবে। আমার ভাইজানেরা তা বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদি মাফ করে আর একটু সময় কমিয়ে দেন, আপনাকে দেখার জন্য, দিদার পাওয়ার জন্য। আল্লাহ রসুল বলে যাও সুবি পাতালি, আমি তোমাকে কথা দিচ্ছি, কথা দিচ্ছি, এক ঘন্টা ছাড়া ছাড়া একদিন নাই, একদিন নাই, এক ঘন্টা ছাড়া ছাড়া আমাকে দেখতে পাবে। ইয়া রাসূলুল্লাহ, সুবি পাতালি হুজুর বলছেন, হুজুর আমি ওইটা চাই না, তাহলে তুমি কি চাও বলো বাবা? ও বাবা সুবি পাতালি, তুমি তাহলে কি চাও? সুবি পাতালি হযরত সুবি পাতালি ওয়াইসি রহমাতুল্লাহ বলেছিলেন, দাদা হুজুর কিবলার পীর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি এই জিনিসটা চাই, যখনই আপনার জন্য আমার অন্তর কাঁদবে, আমার জন্য যখন মনটা কাঁদবে আপনাকে দেখার জন্য, আমি যেন সেই সময় যেন আপনাকে পেয়ে যাই। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা সুবি পাতালি চলে যাও, আমি রাসূলুল্লাহ তোমাকে বলে দিলাম, আমার জন্য যখনই তোমার মন প্রাণ কাঁদবে, আমার জন্য তোমার অন্তর কাঁদবে বাবা, আমি রাসূলুল্লাহ সেই সময় তোমার সামনে হাজির হয়ে যাব।
ওই কথাটা যেন ঘুরিয়ে না দেয়, বলে দেখেছ হুজুরে আর একটা ছেলে বলছে সবসময় রসুলকে দেখতে পাচ্ছে। আরে হারামজাদা, তুই তো মিস্ত্রি করে খাস, তুই কুন্নি, তুই ছেনি, হাতুড়ি, শাবল, তুই বালি, পাথর, সিমেন্ট, ইট ছাড়া তুই কি বুঝিস? আধা ব্যাপারী হয়ে জাহাজের খবর কি রাখবি? তুই তো ভুস করে ফেসে উঠেছিস যে আমার নামটা প্রচার হোক একবার। আর তোর নামটা যে প্রচার হয়েছে কি লাভ হয়েছে, আমার দাদু জানের মুরিদগুলো যে কি সচেতন হয়ে গেছে। তোকে যে একবার পাই না, তোকে তো খুঁজছে, একটু দাওয়াত করে তোকে খাওয়াবো, এমন খা খাবো না মরণ খা খাইয়ে তো ছাড়ো, তোকে এমন খান খাওয়াবো, এত দলিল দিয়ে তোকে যখন বুঝতে পারছি না, তোকে একটা বড় হাদিস দিয়ে দলিল দিয়ে খাওয়াবো। দলিলটা হলো, বড় হাদিসটার নাম হলো এইরকম লম্বা এরকম কি এরকম লম্বা কি খেটো লাঠি, তার উপরে এমন ওষুধ দেবোর ওপরে ফেটে ফুটে যাবে, লঙ্কা গুঁড়ো নুন গুঁড়ো, লঙ্কা গুঁড়ো গুণ নুন গুঁড়ো ঝাড়ো ফাটাফুটো। আর তোকে এমন খান খাওয়াবো বিচুতির হুঁকোর পানি খাওয়াবো। পাগল পেয়েছে। তবে তোর নামটা ছড়িয়ে যে এত সুবিধা হয়েছে আমাদের কাছে, এত লাভ হয়েছে আল্লাহ জানে। কিন্তু বলে কেন এত লাভ হয়েছে? যেমন আবু জেহেলের নাম চারিদিকে ছড়িয়ে গেছে, দুনিয়ার মানুষ জানতে পারলো রসুল কি জিনিস, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জিনিস, আর আবু জেহেল কি জিনিস, সারা পৃথিবীতে মানুষরা জেনে নিয়েছে। আর এখন তুই ফুরফুরা শরীফে আবু বকরের পিছনে লেগেছিস, সেটা হলো আবু জেহেল হলো নবী পাকের জমানায় আবু জেহেল, আর তুই শেষ যুগে আখিরি জমানার আবু জেহেল, সেকেন্ড আবু জেহেল। মনের খবর, অন্তরের খবর আল্লাহ পাক সব জানেন। জোরে বলো সুবহানাল্লাহ। বুঝলেন? ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত যদি ঠিক থাকে অবশ্যই এই দোয়া, এই জলসা আপনার আমার নিয়ত অবশ্যই আল্লাহর দরবারে কবুল হবে। ডাক্তারের ক্ষমতা নাই রোগ ভালো করে দেবে, ডাক্তারের শক্তি নাই বিমারকে ভালো করে দেবে, পীর সাহেবদের মৌলভী সাহেবদের ক্ষমতা নাই আপনাকে ভালো করে দেবে। ভালো করনেওয়ালা
পীর মোর্শেদ আলেমরা হচ্ছে, ডাক্তাররা হলো হচ্ছে ওসিলা। ওয়াক্তাফু ইলাইহি ওসিলা। ওসিলা ছাড়া মানুষ বাঁচতে পারে না। আবার এক শয়তান মার্কা আছে, তারা ওসিলা মানে না। কথা বলেন না, ওসিলা মানে না। হুজুর মলি সাহেবরা পীর সাহেবরা হাই হাই করবে কিয়ামতের ময়দানে। পীর সাহেবরা মলি সাহেবরা হাফেজ সাহেবরা সব হাই হাই করবে কিয়ামতের ময়দানে, পীর বুজুর্গরা, এমনকি নবীরাও হাই হাই করবে। আর তোমার পীর সাহেব বাঁচবে না তোমাকে বাঁচাবে? এর কি ওষুধ দেবে? হ্যাঁ, বুড়ো ঝাল বুঝলেন? যেমন রোগ বেরিয়েছে তেমন তার ওষুধ আছে। ওর ওষুধটা হলো, ওর একটা ওষুধ পাওয়া যাবে না, সেটা হচ্ছে মরণের ওষুধ। বাকি ওর যা রোগ বেরোচ্ছে তার ওষুধ বেরোবে, বুঝলেন না? বলে পীরেরা কি হাই হাই করবে কিয়ামতের ময়দানে? একশো বার সেটা আমিও বলছি, সবাই নফসি।
আপনি আমি তো দূরের কথা, তামাম নবী পয়গম্বর সবাই নফসি নফসি করবে। হযরতে ঈসা আলাইহিস সালাম নফসি নফসি করবে, দাউদ আলাইহিস সালাম নফসি নফসি করবে, ইউসুফ আলাইহিস সালাম নফসি নফসি করবে, হযরতে ইউনূস আলাইহিস সালাম নফসি নফসি করবে, হযরতে লূত আলাইহিস সালাম তিনিও নফসি নফসি করবেন, হযরতে শীস আলাইহিস সালাম তিনিও নফসি করবেন, হযরতে এহি আলাইহিস সালাম তিনিও নফসি নফসি করবেন। কথা বললেন না?
সব নবীরা
তারা সবাই নফসি নফসি, কিন্তু একজন নফসি নফসি করবেন না। তিনি হলেন কে? আখিরি জামানার নবী। আল্লাহ শুকরিয়া আদায় করুন যে নবীর উম্মতের সম্মান আল্লাহ আমাদের দান করেছেন। জোরে বল সুবহান। কথা ঠিক না বেঠি? যে নবীর ইজ্জত উম্মতের ইজ্জত আমাদের দান করেছে। হ্যাঁ, সেই কমবাক্তার নবী ছাড়া তুই বাঁচতে পারবি না, আবার নবীর সামনে উল্টো পাল্টা কথা বলিস। বেঈমান, তোর ঈমান আছে? তোর ঈমানই নাই।
কিন্তু একজন নবী আমার আপনার নবী, আখিরি জামানার নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবী পাকের কিন্তু মুখ দিয়ে জবান মোবারক দিয়ে নফসি বেরোবে না, আমার রসুল পাকের জবান দিয়ে আওয়াজ আসবে, ইয়া হাবলে উম্মতি, জোরে বলুন সুবহান, ইয়া হাবলে উম্মতি। আল্লাহ আমার উম্মতের খবর কি? হ্যাঁ, সেই নবীর উম্মত সবাই করবেন। আমার ভাইজান, তাহলে তোমার পীর বাঁচাবে না তোমাকে বাঁচাবে না পীর বাঁচবে? ডাইরেক্ট ডাইরেক্ট আল্লাহকে ধরো। মক্কা মদিনা থেকে কিছু অহাবি ছড়িয়ে আসছে আমাদের দেশে, একবার করে ঘুরে আসছে, কিংবা মোবাইলে খবর শুনছে, মোবাইলে দেখছে, টিভিতে দেখছে, কি কি দেখছে? মক্কা মদিনাতে কবর জিয়ারত করা হয়, তুমি করছো কেন? কিছু কিছু মক্কা মদিনাতে ঘুরে আসছে, এসে চায়ের দোকানে বসে বসে বড় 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 দলিল ছাড়ছে। সেটা আমিও তো জানি, আমিও জানি। আল্লাহ পাক আপনাদের দোয়ায়, আমার পীর মোশের দোয়ায়, আমার মায়ের দোয়ায় আমি পেয়েছি। আমার দুটো জিনিস খুব অভাব ছিল, সত্যি করে বলছি, খুব অভাব ছিল। একটা হচ্ছে আমি বৈঠকখানা আমি বসার জায়গা পেতাম না, আল্লাহ সাক্ষী আছে। একবার মসজিদে বসি, তখন আমি তো এত পয়সা আমি আজ পর্যন্ত কারো কাছে জোর করে টাকাও লিনি, কি করব, হ্যাঁ, কিংবা জোর করে না টাকা ছুড়েও দিন, কোনো রেকর্ড দেখাতে পারবেন? বাধ্য হয়ে এখন লেখালেখি করছি কয়েক বছর ধরে। তোমার যখন ইনসাফ নাই, বিবেক নাই, বড় ছোট জ্ঞান করুনি এখন, তো আমাকেও জ্ঞান করতে তুলে দিতে হবে। কি ভুল বলেছি? তুমি আমার ভাইপোকে দিচ্ছ আঠেরো হাজার, আমাকে দিচ্ছ ন হাজার, দশ হাজার। বাঁশের চেয়ে কঞ্চি মোটা হয়ে গেছে বলে। যা বলবো সরাসরি বলবো। যে ভাইপোটা চাচার চেয়েও বেশি টাকা নিচ্ছে ও বিয়াদব, আর যে দিচ্ছে মুড়িদানের টাকা সেও বিয়াদব। ভুল বললাম? ইও বিয়াদব, ও বিয়াদব, যেমন তেমন সব পড়ে গেছে।
এক জায়গায় বড় ভাই সাহেব কেলিমুল্লাহ ভাই ওয়াজ করছে, বড় ভাই সাহেব নাম বলেন নাম বলেন ক্যাসেটটা বড় ভাই ওয়াজ করতে করতে দুঃখের কথা বলেছে, বলে বাবু আমি ওয়াজ করতে করতে কেলিমুল্লাহ হুজুর ওয়াজ করতে করতে বলছে এবার বিদায় দিচ্ছে, বড় ভাইকে দিচ্ছে দশ হাজার। বড় ভাই বড় ভাই কোনো জিজ্ঞাসা করলেন, খালি মুখ দিয়ে বললো হুজুর দশ হাজার। আচ্ছা, তার বড় ভাই সাহেব কানে একটা আওয়াজ আসছে, কত দিচ্ছ? বলো হুজুর বড় ভাই সাহেবকে দিচ্ছি দশ হাজার, আপনাকে দিচ্ছি বারো। ওহ আমার এটা হবে না। কি বড় ভাই সাহেব সাহেব লিখছে আমার দেখার দরকার নেই। তাহলে কি বুঝতে পারছেন? হুজুরও বিয়াদ, মুড়িদানও। কি রাগ করলে নাকি বলছি বলে? হ্যাঁ, এই হুজুরকে দিচ্ছে দশ হাজার, আর একজনকে দিচ্ছে আঠারো হাজার, ওমর হুজুরকে দিচ্ছে পঁচিশ হাজার, এই হুজুরকে দিচ্ছে বারো হাজার। ওমর হুজুর কার ছেলে? বললে মা মার খায় না বলে ব্যাংক খায়। এই ওমর হুজুর কার ছেলে? জোরে বল। আর আমি কার ছেলে? করিমের ছেলে। কথা বলেন না, রাগ করবেন না, বাস্তব বলছি। পীরের আওলাদকে যখন ভালোবাসবো সমান চোখে দিয়ে। হ্যাঁ, মুরব্বী ছোট বড় আছে, ও দু পাঁচশো একশো দুশো পাঁচশো টাকা কমিয়ে দেন। বিবেকে কি বলে? তুমি যখন বিবেক রাখছো নি, তো আমি বিবেক। আর আমি আবার বলি বলে আমাকেই মারে, আমাকেই খরচা কম দেয়। বলে মরাকে মারছিস কেন? বলছে লড়েনি বলতে ঝাড়ছি। মরাকে মারছিস কেন? লড়েন বলি তো ঝাড়ছি, আমি এমনি মারছি। কথা বলেন ভালো করে খেয়াল করে। তাহলে আমি যেটা বলতে চাইছিলাম, আমার মায়ের দুটো জিনিস আমি দোয়া পেয়েছি, আল্লাহ জানে। ছেলেরা তোমরা শোনো, মায়ের দোয়াটা নেবে, বাপের দোয়াটা তোমরা লাও। বড় নিয়ামত তোমাদের বাড়িতে বসে আছে, এখন বুঝতে পারো না। আমার কিচ্ছু ছিল না, আমার বললে বিশ্বাস করবেন না, একবার মাদ্রাসায় বসছি, একবার তহবায় দুলিজে বস বৈঠকখানে বসছি, একবার মসজিদে বসছি। আমি মেহমানকে ভাত খাওয়াবো সেইটুকু জায়গা আমার নেই। আব্বা দিয়েছি হাফ শত জায়গা বৈঠকখানার জন্য।
আমি যেখানে বসি দেখেন না, ওইটা দুটো ভাইয়ের জায়গা, ওটা আমি যেটা নিয়ে বসে আছি, হাফ শতক তহার, হাফ শতক আমার। এই একটা করে নিলাম কেন? আবার তহাবাই যেখানে বসে আছে ওখানে আমার জায়গা আছে, তহাবাইয়ের সাথে রদ রদ বদল করে নিলাম। বুঝলেন না? মা দোয়া করো মা, ট্রেন আমি দলিশ করতে পারি মা। লোকজন বলছে, আল্লাহ করাবে বাবা, আল্লাহ করাবে সত্যিকারে। একটা টিনের চাল করলাম বসার জন্য, টিনের চাল, টিনের চাল মতো বসার জায়গা, কোনো লোকজনকে বসে খাওয়াতো, আর একটা বসার জায়গা মতো একটু করেছিলাম। তাই কয়েকজন আমার ভাইরা আমাদের সাথে ঠাট্টা করছে, আমার কিরে খাসির দোকান খুলেছি না কিরে? হ্যাঁ খাসির দোকান খুলবো তো, কি করব, খাসির দোকান না খুললে তো আমার চলছে না, বুঝলেন না? খাসির দোকান খুলেছি। আমি মাকে বলো, মা দোয়া করে, আল্লাহ জানে মা যে ওই যে দোয়া করেছেন আমি নিজে কল্পনা করতে পারি না, এক বছর মধ্যে আমি তিনতলা ঘর করে ফেলবো। এক বছর লাগলো না। কোথা থেকে আল্লাহ দিচ্ছে বলুক? কোন মানুষ কারকে আমি তার কাছে যে কোনো বিষয়ে টাকা তুলে নিয়ে এসেছি কিংবা কেউ দিয়েছে জোর করে, কোনো বিষয়ের নাম করে দিয়েছে, ওসব জিনিস আমি খাই না। দোয়া করেন হালাল খেয়ে যেন দুনিয়াতে চলে যেত। আমি পীরের ঘরে জন্ম হয়ে যদি আপনাকে ধোকা দিয়ে খায়, এটা জানবেন পীরের ফতোয়া আওলাদদের, শুধু আমলোকের যেমন ফতোয়া, পীরের আওলাদদেরও ফতোয়া ওই একই ফতোয়া। কি পীরের আমলোকের যদি হারাম খায়, তুমি যদি হারাম খাও, হারাম রক্ত তোমার তৈরি হবে, হারাম শক্তি বাড়বে, এবং যতগুলো সন্তান হবে হারাম ছেলে পয়দা হবে। একটা আমলোকের যেমন দলিল, আর একটা পীরের আওলাদ হোক, হাজি হোক, গাইসা হোক, গাইসা হোক, তারও ওই একই দলিল হবে না হবে না, আলাদা হবে। আরে কথা বলে হুজুর কি বলবো, হুজুরের ছেলে কিছু হুজুরের ছেলে মানে ও হুজুরের ছেলে হারাম হারাম খেলে হালাল হয়ে যায় নাকি? আরে কথা বল। ওই জন্য ছোট হুজুর গেল বলতে, বাবা দুনিয়ায় মজা লাও, পিসা মিশা গাইসা মিলেসা ব্যালেস্টা সাহেব, বাবা তুমি দুনিয়ায় স্বাধীন করো, কত চিটিংবাজি করে ভাঁওতা দিয়ে খাবে খাও, সব বেটা ধরা পড়বে একটা জায়গায়, সব পিসা মলিশা হাফেসা দরসা ইমাম সাহেব হাই সব এমএলএ মন্ত্রী সব ধরা পড়বে একটা জায়গায়, সেটা হলো কবর। সেখানে কেউ ঠেকাতে যাবে না। কি ভেবেছ?
আমার ছেলেকেও শিখিয়েছি আবুজারকে, একমাত্র ছেলে দোয়া, তোকে হালাল খেয়ে মানুষ করেছি, হালাল খেয়ে চলে যাবে। কোন চাস্তো ভাই কোন চাচা কি করছে দেখতে যাবি, বুঝলেন? ওই জন্য আমার ছেলেকে বড় ভাই সাহেব হাতে বায়াত পর্যন্ত করিয়ে দিয়েছে। কি ভালো হলো না খারাপ হলো? দোয়া করে। হ্যাঁ, চিকে মাথায় কোথায় কবে? তিন তারিখ আসবে, অজ্ঞান মাস। ওই চিকে মাথায় আসবে বলছি তিন তারিখ আমার ছেলে। আমার আবার কালকে দাওয়াত আছে বাগানে দশটা থেকে বারোটা। আমি ওখান থেকে সেরে আরেক জায়গায় যাবো। খালি আজকে খালি এসছি একটা জলসা, না এলো কামাই করলে গাড়ি চালাতে দেবে কি বুঝতে পারি না। না সামনে বলছি তা নাই, আপনার আমাকে খুব ভালোবাসে, আজ থেকে আমি ভাঙড় নেই বহু দিতা, আপনার আমাকে ভালোবাসেন, আমিও আপনাকে ভালোবাসি। মৌলানা আব্দুল জলিল সাহেব, আহা, এই আমার গাড়ি যে দেখতে পেয়ে যায়, এই এই গাড়ি দাঁড়া, গাড়ি দাঁড়া, ড্রাইভারকে চিল্লাচিল্লা, আমার হুজুর এসছে, আমার হুজুর। আহা, মানুষ চলে যাবে, স্মৃতি রয়ে যাবে। কি মানুষ চলে যাবে, আদর্শ রয়ে যাবে। আমাকে দেখি আসসালাম, এই দুটো হাতে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমিও খুব ভালোবাসি। ওনার জানাজা সত্যি বলছে মহব্বতে থাকতে পারি, আমি জানাজা চলে এসেছিলাম। বুঝলেন, পানি যদি না হতো লোক রাখা যেত কি। এখন কথা হলো, এক নম্বর দোয়া পেয়েছে আমার মায়ের দোয়া। তহবাই যখন হজে যাচ্ছে, মা তহবাইয়ের বাড়িতে আছে, বুঝলেন না? সবাই কাঁদছেন, তহবাই কাঁদছে, সব গলা।